আওয়ামী লীগের অফিস যদি পাবলিক টয়লেট হয়, বত্রিশ নম্বর যদি জয় বাংলা হয়, তো জাতীয় পার্টির অফিসটা কি হিসেবে থাকে? তারা তো গত পনেরো বছরের প্রতিটি হাসিনার প্রতিটি নির্বাচনে প্রতিটি কাজে তাদের সরকারের মন্ত্রী থেকে শুরু করে এমপি, তাদের লুটপাট সবই কিন্তু জাতীয় পার্টির সহযোগী। তাহলে জাতীয় পার্টিকে আপনি কেন কিছু বলছেন না? সবাই কিন্তু পালিয়ে গেল। আওয়ামী লীগের এমপিরা, আওয়ামী লীগের দামি এমপিরা, এমনকি বায়তুল মোকাররমের মসজিদের খতিব উনিও পালিয়ে গেলেন। জাতীয় পার্টির এমপি গুলা কিভাবে ওই যে শামীম হায়দার পাটোয়ারি, আনিসুল ইসলাম মাহমুদ, গোলাম কাদের, তারা কিভাবে অক্ষত আছে? আমি বলছি অক্ষত আছে মানে কিভাবে মুক্ত আছে? তারা কেন পালিয়ে? সেনাবাহিনী না, সেনাবাহিনী কিন্তু একটা প্রতিষ্ঠান যেটা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতীক। এবং গত পনেরো বছরে যাই কিছু হয়েছে যদি বলে যান সেনাবাহিনী দায়ী ছিল, কিন্তু তারা যে পাঁচই আগস্টের আগে চার তারিখ বা তিন তারিখে তারা যে ঐতিহাসিক ভূমিকা নিয়েছে সেটাকে কিন্তু আপনি ছোট করে দেখতে পারবেন না। সেটা যদি না নিত কিংবা যদি আরো আগে পিছিয়ে ফিরে যায় নব্বই সালের গণ অভ্যুত্থানের পরে তৎকালীন সেনাপ্রধান নুরুদ্দিন খান যদি এরশাদকে সমর্থন প্রত্যাহার না করতেন, তাহলে হয়তো বাংলাদেশের রাজনীতি, বাংলাদেশের ইতিহাস অন্যভাবে লেখা হতো। এই জিনিসগুলোকে কেন আমরা অ্যাপ্রিসিয়েট করতে পারি না? আমরা সবসময় ভালোটা খাই। কোনো সময় যদি আপনার খাবারটা একটু বন্ধ হয়ে যায়, যে আপনাকে এতদিন খাওয়ালো বা এতদিন আপনার সেবা করলো, তাকে কিন্তু আমরা গালমন্দ করতে ছাড়ি না। এই জিনিসটা আমাদের কিন্তু আসলে বর্জন করা উচিত। কেন সেনাবাহিনীর জ্বালিয়ে, ক্যান্টনমেন্ট জ্বালিয়ে দেওয়া হবে বলা ফুয়াদ, এরশাদ ফুয়াদ বলে, কোন এখতিয়ারে, কোন সাহসে, তার কি ধরনের এই ধরনের কোন ইয়ে আছে বা কারোই? তারপরে কিন্তু সেনাবাহিনী ধৈর্যের সাথে ছিল। তারপরে ওই ভদ্রলোক বলেছে ক্যান্টনমেন্টের ইট খুলে নেওয়া হবে যদি সেনাবাহিনীর কোনো জেনারেল কু করার চেষ্টা করে। কে ওনাকে বলেছে কু হচ্ছে? আর কু হলে আবার বলেছেন কু করার সাহস তাদের নাই। তাহলে যদি সাহসই না থাকে, আবার আপনি ক্যান্টনমেন্টে ইট খুলে নেওয়ার হুমকি দিলেন, তার মানে কু করতে পারে, তাহলে সাহস আছে। এই ধরনের কথাগুলো আমাদেরকে জাতীয় ঐক্য বিনষ্ট করে। একইভাবে আপনি যদি নুরুল হক নূরের যে ঘটনাটা ঘটেছে, দুঃখজনক ঘটনা, আমি নুরুল হক নূরের অনেক কার্যকলাপ, অনেক কথাবার্তা পছন্দ করি না, কিন্তু আমি তার উপর এভাবে করে ন্যাক্কারজনক হামলা, তাকে রক্তাক্ত করা, তার জীবন আশঙ্কা, এটা আমি সমর্থন করি না। এবং এই ধরনের কাজকে বাংলাদেশে আমাদের কেউই সমর্থন করা উচিত না, আমার এগুলো নিন্দা করা উচিত এবং এগুলো বন্ধ করা উচিত। ওনার যে লাস্ট বক্তৃতাটা দেখলাম, ঘটনার ওনার এই মানে আহত হওয়ার কিছুক্ষণ আগে উনি বারবার ওই সেই পিনাকি ভট্টাচার্য, ইলিয়াস হোসেনদেরকে নিয়ে কথা বলছেন, আইটিভি, তারপরে অনেক ধরনের কথা কিন্তু উনি ওখানে বলেছেন, জাতীয় পার্টির কথাও বলেছেন, স্বৈরাচার, যেটা আমি তার সাথে আমি একমত। কিন্তু যে উনি বলেছেন বন্দুকওয়ালা গাড়ি ঘোরাঘুরি করছে, সেনাবাহিনীকে ইঙ্গিত করে বলেছেন তারা আমরা যদি জাতীয় পার্টির অফিস আক্রমণ করি আমাদেরকে ব্যবস্থা নেবে যেন ঘুরছে, এই কথাটা উনি কেন বললেন? উনি কি জানতেন তাহলে?
তাই যদি হয়ে থাকে জাতীয় পার্টির অফিস এই ঘটনার পরে ওনাকে যারা পিটিয়েছে, কেউ বলছে সেনাবাহিনী, কেউ বলছে পুলিশ, তারাও ওখানে ছিল, তারা দায়িত্ব এড়াতে পারবে না। একটা লাল শার্ট কেউ কেউ বলছে। তাহলে যখন পরের দিন উনি যখন হসপিটালে, ওনার দলের লোক বা অন্যান্য যারা বিক্ষুব্ধ জনতা ছাত্র, তারা যে জাতীয় পার্টির অফিস জ্বালিয়ে দিল, শুধু কেন্দ্রীয় না, বাংলাদেশের ছয়টি জায়গাতে, তখন কেন পুলিশ আর সেনাবাহিনী ব্যবস্থা নিল না? যদি তাই হয়ে থাকে জাতীয় পার্টির অফিস ঠেকানোর জন্য, বাঁচানোর জন্য নুরুল হক নূরকে পিটানো হলো, তাদেরকে নিবৃত করার জন্য গণ অধিকার পরিষদের গণ গণহারে পিটিয়ে প্রায় একশো দেড়শো লোক আহত হলো, তাহলে ও এখন কেন ব্যবস্থা নিচ্ছে না সেনাবাহিনী? এখন তাহলে ওখান থেকে সরে এসছে। এই ধরনের আসলে চিন্তা প্রসূত, কল্পনা প্রসূত কথা আমাদের কারোই বলা উচিত না। এবং নুরুল হক নূর ভদ্রলোক অসুস্থ আছেন, আহত, আমি ওনার সুস্থতা কামনা করি, কিন্তু ওনার কথাবার্তা অনেক ব্যালেন্সলেস। উনি গত এক বছরে যেসব কথা বলেছেন, একবার উনি বিএনপির পক্ষে বলেন, একবার যেহেতু বিএনপি আবার নমিনেশন দেবে না ওকে ওখানে পটুয়াখালীতে, আবার উনি বিএনপির এগেনস্টে কথা বলেন, আবার একবার বলেন নির্বাচনের পক্ষে, আবার বলেন যে এখনই নির্বাচন দেওয়া যাবে না। তো এই ধরনের কথাগুলো একটু কিন্তু মানুষকে কনফিউজ করে। এবং বাংলাদেশের রাজনীতিতে এখন এই যে কয়েকজন আছেন, বেশ কিছু লোক আছেন যারা এক এক একজন একজন দুইজন দশজন পনেরো জনের দল, তাদেরকে একটু নিজেদেরকে একটু সামলিয়ে কথাবার্তা হিসাব করে বললে আমার মনে হয় মানুষের জন্য ভালো হবে, মানুষ কনফিউজড হবে না। এবং যেসব জনগণ এখন ওই যে আওয়ামী লীগ বলা শুরু করেছে টাকা পয়সা খরচ করে, হাসিনার আমলেই ভালো ছিলাম, আগেই ভালো ছিলাম, এই কথাগুলো গুলো কিন্তু এখন সুযোগ পায় এবং কথাগুলো সামনে আসে। এবং কথাগুলো আমাদের জন্য ভালো না, আমাদের ভবিষ্যতের জন্য, আমাদের সামনের জন্য ভালো না। জাতীয় পার্টির কথা একটা কথা বলে আপনি রাষ্ট্রকে যেতে পারবেন। আপনি দেখেন গত পনেরো বছরের এই দুঃশাসনের কারণে বিনা ভোটের নির্বাচন, আমি তুমি ডামি স্বামী যা কিছু আছে নির্বাচন পদ্ধতি যা করা যায় পৃথিবীতে, মানে প্লে আর কি, বাচ্চারা যেমন খেলে, সবাই কিন্তু পালিয়ে গেল। আওয়ামী লীগের এমপিরা, আওয়ামী লীগের ডামি এমপিরা, এমনকি বাইতুল মোকাররমের মসজিদের খতিব উনিও পালিয়ে গেলেন। জাতীয় পার্টির এমপি গুলা কিভাবে ওই যে শামীম হায়দার পাটোয়ারি, আনিসুল ইসলাম মাহমুদ, গোলাম কাদের, তারা কিভাবে অক্ষত আছে? আমি বলছি অক্ষত আছে মানে কিভাবে মুক্ত আছে? তারা কেন পালিয়ে গেল না? তাদেরকে কে আশ্বাস দিল? আমি তো মনে করি ভারতের একটা বৃহত্তর প্ল্যান গেমের অংশ, plan A, plan B, plan C.
Raju ভাই, জাতীয় পার্টির এমপিদের বিষয়টা নিয়ে একটা বিষয় একটু আপনাকে বলি যে নুরুল হক নূরের উপর যেদিন ঘটনাটি ঘটেছে আমরা ভিডিও ফুটেজে যেটা দেখেছি যে সেনাবাহিনী এবং পুলিশের উপস্থিতিতে জি এম কাদের, শামীম আহমেদ পাটোয়ারী সহ যে মুজিবুল হক চুন্নু, তাদেরকে অফিস থেকে সেফলি চলে যাওয়ার জন্য প্রোটেকশন দিয়ে অফিস থেকে কিন্তু তাদেরকে বের করে দেওয়া হয়েছিল এবং তারা সাংবাদিকদের উপরে আক্রমণ করেছিলেন। যখন সাংবাদিকরা জি এম কাদের কাছে প্রশ্ন করতে যায়, জি এম কাদেরের ড্রাইভার সাংবাদিকদের উপর দিয়ে গাড়ি চালিয়ে তাকে নিয়ে চলে যায়। পুলিশ বা সেনাবাহিনী তারা জাতীয় পার্টিকে কেন ওইভাবে প্রোটেকশন দিচ্ছে?
আপনি যথার্থ কথা বলেছেন। সরকার বা সরকারের অংশ কেন জাতীয় পার্টিকে কেন তারা সেফ এক্সিট দিচ্ছে, সুযোগ দিচ্ছে, নিরাপত্তা দিচ্ছে, আপনার তাদেরকে বাঁচিয়ে নিয়ে যাচ্ছে, এই কথাগুলো আমাদেরকে কেন শুনতে হচ্ছে? জাতীয় পার্টির অফিসে থাকে কিভাবে? আওয়ামী লীগের অফিস যদি পাবলিক টয়লেট হয়, বত্রিশ নম্বর যদি জয় বাংলা হয়, তো জাতীয় পার্টির অফিসটা কি হিসেবে থাকে? তারা তো গত পনেরো বছরের প্রতিটি হাসিনার প্রতিটি নির্বাচনে প্রতিটি কাজে তাদের সরকারে মন্ত্রী থেকে শুরু করে এমপি, তাদের লুটপাট সবাই কিন্তু জাতীয় পার্টির সহযোগী। তাহলে জাতীয় পার্টিকে আপনি কেন কিছু বলছেন না? কোন অদৃশ্য জাদু বলে? কারণ আমরা সবাই জানি হোসেন মোহাম্মদ এরশাদ প্রয়াত সাবেক স্বৈরাচার রাষ্ট্রপতি বাংলাদেশে ছিলেন, উনি কিন্তু রয়ের একজন অত্যন্ত উঁচু মানের এবং স্থায়ী এজেন্ট ছিলেন। আমি সেনাবাহিনীর সদস্য হিসেবে একেবারে দায়িত্ব নিয়ে বলছি, ওনার ব্যাপারে অনেক কথা আমরা শুনেছি। এমনকি পঁচাত্তর সালের পনেরোই আগস্ট যখন ঘটনা হয়, বত্রিশ নম্বরে যখন এই হত্যাকাণ্ড হয় এবং তাদেরকে শেখ মুজিবুর পরিবারকে যখন সবাইকে যখন হত্যা করা হয়, ওই মুহূর্তে কিন্তু হোসেন মোহাম্মদ এরশাদ ভারতের রয়ের আন্ডারে ট্রেনিং করছিলেন। এনডিসি বলে, ন্যাশনাল ডিফেন্স কলেজ, রয় চালায়, রয়ের সবকিছু তত্ত্বাবধান, রয়ের বুদ্ধি, রয়ের নীতি শেখানো হয়। রহস্যজনকভাবে উনি ওখানে ছিলেন। তখন ওখান থেকে পরবর্তী এসে ওনার কিছুই হলো না, উনি আবার প্রমোশন পেয়ে জিয়াউর রহমানের অধীনে সেনাপ্রধান হলেন। পরবর্তীতে জিয়াউর রহমান হত্যাকাণ্ডের সাথে তার ডাইরেক্ট সংশ্লিষ্টতা আছে এবং তার ইশারায় জেনারেল মঞ্জুর এই ঘটনা ঘটায়, কিন্তু পরে জেনারেল মঞ্জুরকেও মেরে ফেলা হয় এবং আজীবন তার কোনো বিচার বিএনপি ক্ষমতা আসার পরেও কিন্তু জিয়া হত্যার বিচারটা করেনি, এরশাদকে কখনো দায়ী করেনি। এই জিনিসগুলো সব কিছু হলো ভারত। ভারত এগুলাতে ইন্ধন যোগায় এবং নাক গলায় এবং এভাবে করতে বলে। আমি একটা কথা শুনতে পেয়েছি বাংলাদেশে, যেটা আমি বিশ্বাস করি না, আমি আশা করি না এটা হবে, মানে হওয়া উচিত, যে যদি যে কেউ কেউ বলছেন, এক দুইজন আমাকে বলেছেন ঢাকা থেকে, তাদের ধারণা যদি সত্য না হয় আমি আশা করব, তাও বলছি শুনেছি যেহেতু যেহেতু জামাত এবং এনসিপির সাথে বিএনপির সম্পর্ক ভালো না এখন, ভালো না মানে ভালো প্রতিপক্ষ, কঠোর প্রতিপক্ষ, এবং জামাত এবং এনসিপি নির্বাচন বয়কটের হুমকি দিচ্ছে পিআর টিআর নিয়ে বা যাই নিয়ে, তাদের ব্যক্তিগত দলের একটা অভিমত। যদি কোনোভাবে এরা নির্বাচনটাকে বর্জন করে, তাহলে জাতীয় পার্টিকে নিয়ে, জাতীয় পার্টিকে একটা গৃহপালিত বিরোধী দল করে বিএনপির কি কোনো এরকম আকাঙ্ক্ষা আছে কিনা ভারতের তত্ত্বাবধানে? কারণ জাতীয় পার্টিকে ভারত লালন করবে, করছে, করবে এবং সবসময় করছে। জিএম কাদের যেটা গত বছর চব্বিশ তেইশে ডিসেম্বরে ভারত থেকে এসে যেটা বলেছেন, এই কথাটার জন্য ভারতের সাথে সব ধরনের আলোচনা হয়েছে, কি আলোচনা হয়েছে এটা আপনাকে জানানো যাবে না, এটা নিষেধ আছে। এবং ভারত যদি প্রকাশ করতে পারে, তাকে অবিলম্বে অবিলম্বে নিরাপত্তা হেফাজতে নিয়ে, বয়স্ক মানুষ, তাকে তার মারধর করা যাবে না, তার কাছ থেকে ভারতের এই কি চুক্তি বা কি আলোচনা, এটাকে উদ্ঘাটন করে জাতির সামনে দেওয়ার জন্য অনুরোধ করছি। না হলে আমাদের এই চব্বিশের এত এত লোকের প্রাণহানি, এত লোকের রক্ত, এত লোকের আত্মদান বৃথা যাবে। সেই ভারত, সেই ভারত, আপনি যত কিছু বলেন না কেন, আপনার ওই জামাই একজন থাকবে, বউ বের করে দেবে যে সে আবার বিয়ে করবে, আবার সে আরেকজনকে নির্যাতন করবে। এই ভারত এটা আমাদের করতেই থাকবে, এর মধ্যে কোনো আপোষ করা যাবে না। যারা আন্ডার the table আপোষ করবে বাংলাদেশের মানুষের ঘৃণার পাত্র হবে। তারা যদি এখনো শিক্ষা না নেয়, আওয়ামী লীগের কি পর্যন্ত ঘৃণার পাত্র হয়েছে, আওয়ামী লীগকে দাঁড়াতে দেয় না মানুষ, জনসাধারণ জনগণ, এগুলো তাদেরকে ওই যে লতিফ লতিফ সিদ্দিকী কাউকে কিন্তু বসতে দেয়নি। জনগণ কিন্তু এগুলো প্রতিরোধ করবে, এটা যেন ওনারা ভুলে না যান। এটা মনে রেখে ওনারা যেন সামনের দিকে ভারত মুক্ত, ভারতের হেজিমনি মুক্ত বাংলাদেশের জনগণের সরকার প্রতিষ্ঠার জন্য চেষ্টা করেন। আমরা আর কোনো বন্দোবস্ত, আর কোনো হিসাব কিতাব আপনারা বুঝবেন না ভাই, আর আপনারা কি বোঝেন নাকি সবকিছু ম্যানেজ করতে হয়, এগুলো শুনতে চাই না।